2015 সালের ইঞ্জিন, স্বরাজ 855। এটা হলো টেফ 14 সালের এবং আইসার 480, এটা 2018 সালের। আইসারটার দাম পড়বে আপনার 3,80,000, নাম্বার করা গাড়ি, একেবারে ফুল ফ্রেশ ইঞ্জিন আছে। এখানে যে ইঞ্জিনগুলো আছে একটা তো গ্যাস নাই, একেবারে রানিং ইঞ্জিন সবগুলাই। এবং টেফটা আছে 2013-14 সালের ওই দিককার, এটা 1,40,000 টাকা দাম মালিক পক্ষ থেকে। এবং স্বরাজ 855 যেটা আছে এটা আপনার 3,30,000 টাকা, অরিজিনাল চাকা এবং 2015 সালের ইঞ্জিন, এটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং ওইদিকে আর একটা আইসার আছে, আমি বলে দিচ্ছি গাড়িগুলোর লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িগুলো পাবেন। এটা হচ্ছে স্বরাজ, এটাও হচ্ছে স্বরাজ, এটাও আপনার 855, এটাও 3 লক্ষ টাকা। যদি রোটার নেন রোটার দেওয়া যাবে, সেক্ষেত্রে রোটার দাম আপনাদেরকে দিতে হবে। এবং এই সাইডে আইসার একটা আছে 14 সালের আইসার, আইসার 480 একটা আছে, এটা আপনার আইসারটা পড়বে, আইসারটা আপনার পড়বে হলো 2,80,000 এটা। এবং 485 সাদা একটা আছে এবং সোনালিকা 50 একটা আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা রেগুলার বিক্রির গাড়ির ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এখানে আছে সোনালিকা 50, এটাও 13-14 সালের একটা গাড়ি, এটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,20,000। ইঞ্জিন যেগুলো আছে সবগুলোই একেবারে রানিং এবং ফ্রেশ ইঞ্জিন। অনেকে বলে যে গ্যাস ট্যাস মারে না, এরকম কোনো নাই, এরকম কোনো কিছু নাই, গ্যাস ট্যাসও মারে না, একেবারে ফুল ফ্রেশ রানিং অবস্থায় আছে। বড় ধরনের কোনো কাজও নাই গাড়িতে, টুকটাক কিছু কাজ আছে, এই কাজগুলো আপনারা করে নিতে পারবেন। আমি আবার বলতেছি, আর দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভবের বাজার এলাকাতে গাড়িগুলো আছে। আর এখানে 485 সাদা মডেল যেটা, সেই সাদা মডেলটা হচ্ছে এটা। তো এটাও আপনার 15-16 সালের ওই দিককার গাড়ি, 485 সাদা। এটা আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,30,000 টাকা। আর এই গাড়িগুলো থেকে আপনারা হয়তোবা দরদাম করার অপশান আপনারা পাবেন, কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন, একেবারে যে দরদাম কষাকষি করতে পারবেন একেবারে হালকা পরিমাণে। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে লোকেশনে আসবেন।